হ্যালো বন্ধুরা, welcome to Soumita ki Duniya's new another vlog. কালকে যেহেতু শরীরটা খারাপ ছিল তাই ভিডিও আর কন্টিনিউ করা হয়নি। আজকে সকাল থেকে একটু বেটার ফিল করছি, বাট আমি স্কুলে যেতে পারিনি। এখন দেখো, এখন বাজে হচ্ছে সকাল 9:32, 9:32, আর আমি এখন ঘুম থেকে উঠছি কারণ শরীরটা টায়ার্ড ছিল, তাই সকাল থেকে আর সেভাবে উঠতে পারিনি, এখন উঠলাম। আর হাজব্যান্ড যেহেতু আজকে টিফিন নিয়ে যাবে না, তাই আজকে রান্নাবান্নাও সেভাবে হয়নি। আর আমি বেশি কিছু খাবো না, কারণ কালকে যেহেতু একটা অ্যাসিডিটি হয়ে গেছিলো আমার, প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে বমি করে অবস্থা খুব খারাপ ছিল। তো সে কারণে আজকে আমি ঠিক করেছি একটু আলু সেদ্ধ আর ভাত খাবো, আর কিছুই খাবো না। তো সেক্ষেত্রে আজকে রান্নাবান্নাও সেভাবে কিছু করবো না। সো চলো আজকে এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমাদের সঙ্গে আজকে ডেলি রুটিনটা যতটা পসিবল শেয়ার করব।
ফাইনালি আমার বর এখন পুজো করতে বসেছে। আজকে যেহেতু শনিবার, তাই শনিবার দিন আমরা ঠাকুরকে এইভাবে জবার মালা দিয়ে সাজাই। আমার বর বেরিয়ে যাওয়ার পরে আমি একটুখানি বিছানাপত্র ঝেড়ে বাকি যে বাসি কাজগুলো রয়েছে সেগুলো করে নেব, কারণ আজকে শরীরটা যেহেতু ভালো নেই তাই ভাবলাম বেশি কিছু কাজ করব না, হালকার মধ্যে যেটুকু কাজ করা পসিবল সেটাই করব। আর সেই জন্য আমি কাজে লেগেও পড়লাম। বিছানাটা ঝেড়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নেবার। বিশ্বাস করো, মানে সত্যি কথা বলতে কালকের এই শরীর খারাপের পর আমার শরীরটা এতটাই ক্লান্ত হয়ে গেছে যে কিছু কাজই করতে ইচ্ছা করছিল না। তাই বলতে গেলে কোনো রকমেই আমি এই কাজগুলো কমপ্লিট করেছি। আর মানে যেহেতু এতটা উইকনেস হয়ে গেছে তাই ডাক্তারও বারণ করেছিল যে বেশি কিছু কাজ না করতে। তাও ভাবলাম দেখো এই কাজগুলো তো না করলেই নয়, এই ঘর দোর পরিষ্কার না রাখলে মনটাও তো ভালো লাগে না। তারপরে এই ছাদের মধ্যে এত শুকনো পাতা পড়েছিল, আর সেদিনকে বৃহস্পতিবার দিন ভেবেছিলাম ছাদটা পরিষ্কার করব, কিন্তু এত বৃষ্টি হয়েছিল যে বৃহস্পতিবার দিন পরিষ্কারই করতে পারিনি। আর তাতে না ছাদটা আরও বেশি যেন নোংরা হয়ে গেছে। আর মাঝে মাঝে যদি পরিষ্কার না করি অনেকটা প্রেশার পড়ে যায় পরিষ্কার করার জন্য, অনেকদিন ময়লাগুলো জমে থাকে। তারপর ভাবলাম ছাদ যখন ঝাড়ি দিয়ে দিলাম, তারপর একটুখানি জল দিয়ে পরিষ্কারও করে নিই। তারপর দেখো আমি যখন পুজো করতে বসেছিলাম তখন আমি তোমাদেরকে একটুখানি ভালো করে দেখালাম যে কতটা সুন্দরভাবে আমার বর এগুলো সাজিয়ে দিয়ে গেছে। তারপরে দেখো সামনেই তো শিবরাত্রি, তাই ভাবলাম এই যে ঠাকুরের ত্রিশূল বেলপাতা এগুলো না ভীষণ মানে রুপোর তো, তাই কেমন একটা কালো কালো হয়ে গেছিলো, তাই আমি এগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম। এগুলো আমি বাড়িতেই জেনারেলি পরিষ্কার করি। আর কিভাবে পরিষ্কার করি অনেকেই হয়তো জানো, আর যারা জানো না তারা যদি জানতে চাও, দেখো কতটা চকচকে হয়ে গেছে, তারা যদি জানতে চাও তাহলে আমাকে প্লিজ কমেন্ট করো, আমি তোমাদের ডিটেলসে বলে দেবো। দেখো কতটা সুন্দর লাগছে। হ্যাঁ, নতুন করে পালিশ করালে হয়তো আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু আমি ভাবলাম ঘরোয়াভাবেই পরিষ্কার করে নিই, তাহলে ভালোই হয়, কারণ এখন দিলে দোকানে তাড়াতাড়ি হয়তো নাও পেতে পারি, সেই জন্য আমি আর দোকানে দেইনি। আজকে জানো তো আমাদের এখানে না কারেন্ট অফ হয়ে গেছিলো, অনেকক্ষণ কারেন্ট অফ ছিল, 3:30 থেকে এখন প্রায় 6টা বাজে। তো কারেন্ট অফ রয়েছে বলে আমি এখন বেরিয়েছি, দেখতেই পাচ্ছ অন্ধকার। তবে হ্যাঁ, আমি মাঝ রাস্তায় থাকতে থাকতে আলো চলে এসেছে, তাই আমি বেশ একটু আনন্দ পেয়েছি। আর আমি এখন একটা জায়গায় যাচ্ছি।
একে নিতে এসেছি আজকে, আর এ কে হয় সেটা কিন্তু আমি পরে তোমাদেরকে বলবো, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কোথাও স্কিপ করবে না।
আমি গেছিলাম আমার ননদকে আনতে, আমার একটা পুচকু ননদ, মানে ও আমার থেকে ছোট, তো ওকে আনতে গেছিলাম। এখন আমরা সারাক্ষণ যা করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটুখানি সাপোর্ট করো।
আচ্ছা, এখন কিন্তু ভাইফোঁটা গিফট দেওয়া নেওয়া চলছে, কারণ আমাদের ভাইফোঁটা একটা কারণের জন্য এবছর হয়নি, গতবার হয়নি। আচ্ছা খুলে দেখ, ওপরে তোল, দেখা যাচ্ছে না ক্যামেরায়। কেউ জানে না, অথচ দুজন দুজনকে কিন্তু ব্যাগ গিফট করেছে। তোমারটা দেখাও।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
ফাইনালি এখন গিফট দেওয়া নেওয়া হলো, এরপরে রাতের পেট পুজোও হবে, পেট পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলো, এটা আমাদের চা পর্ব, না চা পর্ব না, কফি পর্ব, কফি মিটিং।
ও বলছে বিয়েতে কি পরবি, আমাকে বলছে। এবার শার্ট একটা প্যান্ট একটা ফিরোজি।
আমার বেশি খাবো, বিয়ের আগে বেশি খাইলে মোটা পড়বে।
এখন চলে এসেছে আমাদের ডিনারের টাইম। ডিনারে ছিল পরোটা, কাবলি ছোলা দিয়ে একটা তরকারি, আর তার সঙ্গে হচ্ছে মাখা সন্দেশ। তো চলো এখন আমি ডিনারটা করে নিই।
আমাকে একটুখানি পরে দিয়েছে।
হ্যাঁ, তোমাকে একটুখানি তো দেবো।
ফাইনালি আজকে আমার দিনটা এইভাবেই কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটুখানি আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এই অবধি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তোমাদের সঙ্গে দেখা করতে আবারও আসবো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। যারা
যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।